হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালটা থেকে শুরু করলাম না, চলো দেখ দেখে নাও যে মানে এটা সকাল থেকে ভিডিওটা শুরু করছি না, রাতে কি হয়েছে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। অনেকেই হয়তো জানো ভ্যালেন্টাইন্স ডে দিন আমার বিবাহবার্ষিকী। আর কাল রাতে কি হয়েছে চলো দেখো।
বাজে এগারোটা ছাপ্পান্ন সাতান্ন হবে। আমরা এখন যাচ্ছি অনন্যাদিকে সারপ্রাইজ দিতে। আমার বাড়ি থেকে অনন্যাদির বাড়ি ওই আমার বাড়ি থেকে অনন্যাদির বাড়ি ওই এক মিনিটের মতো ডিস্টেন্স হবে। আর অনন্যাদিকে সারপ্রাইজটা দেবো যাতে অনন্যাদি ভিডিওটা পোস্ট করতে পারে, তার জন্যই ভিডিওটা আমিই বানাচ্ছি।
কি অবস্থা নাটু, এই নাটু বাবা কি
বিহান পায়খানা যায়নি, বিহান ওটা নাটক করতে গেছে।
Anniversary. Wish you happy anniversary and also Valentine's Day.
Happy Valentine's Day.
Happy Valentine's Day.
Thank you.
আমরা দুজনে হাতে হাতে করি, হাততালি দিই, হাতে হাতে।
বাবা আরশিয়া, তোর কি ডিমান্ড রে, তোকে সব দুজন মিলে খাওয়া যাচ্ছে এই রে।
এরা কি মুখেরটা বিছানায় ফেলে দিয়েছি।
ওদের দাও।
Thank you.
ওরকম
ওই যে ম্যাডাম মায়াকে দাও ওদিকে।
বৌদি thank you. আ করো একবারে।
দাঁড়াও, আরেকজন আরেকজনের ধান্দায় ঘুরছে,
এই জামায় পড়লো দেখো।
এইগুলো লাভগুলো,
আরেকজন পিছনে চকলেট দুটো,
এগুলোও চকলেট।
হুম, ওগুলো চকলেট
কেকটা খুব সুন্দর।
মা কই?
ভালো।
তো তোমরা দেখতেই পেলে ওরা আমাদের এইভাবেই সারপ্রাইজ করেছে, আর আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেয়েছি, কারণ এটা আমাদের সাথে এই তেরো বছরে <clears throat> first time. তো এখন বাজে কটা বাজে, নটা হয়তো বাজে। চা খাওয়া হয়ে গেছে, এখন পুকু ঘরে। আজকে পুকুরও ছুটি, মানে সৌভাগ্যক্রমে। দেখি আজকে সারাটা দিন কেমন কাটাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করা। রাত থেকে তো খুবই আনন্দে কাটাচ্ছি। এখন যাচ্ছি বরের জন্য মাংস আনতে। আজকে এক তো ভ্যালেন্টাইন্স ডে, তার উপর অ্যানিভার্সারি, কিছু একটু স্পেশাল তো করতেই হবে। চলো দেখতে থাকো।
বাড়ি চলে এসেছি। এখানে আছে চিকেন, অল্পই আছে, কারণ ওবেলা ইচ্ছা আছে একটু বাইরে কোথাও কিছু খেয়ে আসার। এটা আছে মায়ের জন্য করবো, আর কুকু খায় একটু ভালোবাসে চিকেন, মানে মা মাটন খাবে না তাই। আর একদম অল্প করে এক বেলার মতন মাটনও আছে। তো আজকে দেখি এই দুটোই করবো, বেশি পদ করলে আবার এগুলো দিয়ে ভাত খেতে পারবো না। তো চলো। তো এমন কপাল আমার, আজকেই এই যে রান্না করতে বসেছি, তোমাদের তো দেখালামই বাজার থেকে, বাবা আমাকে দেখাই যাচ্ছে। তো এখন দেখছি কারেন্ট নেই, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই, কতক্ষণ বসে থাকবো, মশলাপাতি সব রেডি করেছি, মিক্সি চলবে না, কারেন্ট নেই। তো কপালে ছিল হাতে বাটতে হবে মশলা। এই যে আমি শিলনোড়ায় একটা একটা করে বাটছি, এই যে শুকনো লঙ্কাটা নিয়েছি এখানে, আর এই যে জিরে বেটে রেখেছি, এখনো আদা রসুন বাকি, সব রেডি করে রেখেছিলাম। ভাগ্যিস সব মিক্সিতে ঢেলে দিইনি, নইলে সব মিশে যেত, আবার সব আলাদা আলাদা করতে হতো। যাই হোক, সব রেডি করেছি, কারেন্ট আসছে না, কতক্ষণ ওয়েট করবো। রান্না বসিয়ে ওইদিকে বসিয়েও দিয়েছি কিছুটা। তো চলো, এটাই ছিল ভাগ্যে যে হাতে বেটে খাওয়াবো, হাতে বাটা মশলার তো স্বাদই আলাদা। যেহেতু একটু স্পেশাল দিন আছে বুঝতেই পারছো, তো বরের জন্য না একটু সিমুই বানাচ্ছি। আমার বর একটু সিমুই খেতে ভালোবাসে, একদম অল্প করেই বানাচ্ছি যাতে ওর আর আমার একটু হয়ে যায়, কারণ পুকু খায় না, মাও খায় না, তাই ওর জন্য একটু সিমুই করছি। মানে ওই হাফ হাফ কিলো দুধে, বাকি দুধ এমনি জাল দিয়ে রেখে দিয়েছি। তো একটু সিমুইটা বানাচ্ছি মিষ্টির জন্য, এমনি মিষ্টি কিনে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আর কিছু আমাদের লাগে না আজকের মেনুতে। আর এখানে রয়ে গেছে কালকের একটুখানি মাছের তেল, জানি না খাবে নাকি, চাটনিও রয়েছে, চাটনি রয়েছে বলে করিনি, কারণ ওইটাও তাই আমি আর আমার বরই খাই একটু একটু, পুকুও খায় না। আর এখানে রয়েছে মায়ের জন্য চিকেন, এটা আমি গাজর দিয়ে করেছি আজকে। আর যেহেতু আলু খাবে না, একটু গাজরটা খাবে, পুকুর একটু খাওয়া হয়ে গেছে। আর এখানে একটু দাদার জন্য তুলে রেখেছি, মানে আমার ভাসুরের জন্য মাটন। আর এখানে রয়েছে আমাদের, ব্যাস আজকের মেনু এটা। এখানে গরম ভাত আছে, আর হ্যাঁ মেথি শাক ভাজা আছে, দাঁড়াও দেখাচ্ছি। মেথি শাক ভাজাটা কোথায় গেল? এখানে আছে মেথি শাক ভাজা, আলু দিয়ে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। তো এটাই ছিল আজকের দুপুরের স্পেশাল মেনু। চলো দেখি আর কি দেখানো যায়। রান্না বান্না হয়ে গেছে। আর হ্যাঁ, কালকে ওরা আমাকে সারপ্রাইজ দেওয়ার সাথে সাথে একটা গিফটও দিয়েছে। এই গিফটটা দিয়েছে মানে গুলটিরা সবাই মিলে, আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা চাদর আছে, কুশন আছে, এটা আমি পাতবো বিছানায়। আমাদের ঘরের পুরো ম্যাচিং হয়ে গেছে, ঘরের কালারটা দেখো ম্যাচিং হয়ে গেছে। এটা ভীষণ সুন্দর হয়েছে, অনেক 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 খুশি হয়েছি আমি, অনেক thank you. আর এবছর আমি আর কুকুর বাবা কোনো গিফট দেওয়া নেওয়া করিনি, মানে নিজেরাই ঠিক করেছি, কোনো গিফট দেওয়া নেওয়া করিনি, তো অন্য সময় দিয়ে দেবো। আর এটা হচ্ছে এই বছর পাওয়া আমার গিফট। আর ওদের সারপ্রাইজটা হচ্ছে সব থেকে বড় গিফট, যেটা পুকুও এই প্ল্যানে ছিল। ভীষণ খুশি আমরা। আর তোমাদের সকলকে যারা আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যেখানে যেখানে মানে সোশ্যাল মিডিয়া যেখানে যেখানে উইশ করছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর উইশ করার জন্য আমাদের। Thank you so much. আর যারা ফোন করছো, উইশ করছো, আমার আত্মীয় স্বজন ভাই বোনেরা, অনেক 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 ধন্যবাদ। চলো চাদরটা পেতে তোমাদের দেখাই। সত্যি কথা বলতে কি, বিছানার চাদর দেখলে আমি একেবারেই থাকতে পারি না, মনে হয় যেন কখন পাতবো কখন পাতবো। তো চলো বিছানার চাদর পাতা হয়ে গেছে। আর বিছানার চাদর পাতলে না ঘরের যেন লুকটা চেঞ্জ হয়ে যাবে না, নতুন একটা ঘর। চলো দেখে নাও। টান টান, মিউজিক দিচ্ছি না তো, মুখেই করছি। দেখো দেখো চাদরটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। বাকিগুলো একটু এলোমেলো ছিল। চলো এই হচ্ছে লুকটা, কেমন লাগছে জানিও। ঘরের সাথে একদম ম্যাচিং করা চাদর, ভীষণ সুন্দর লাগছে। কুশনগুলোর জন্য আরও মিষ্টি লাগছে। যদিও আমাদের এই দুটো বালিশ নয়, আরও বালিশ আছে, যেহেতু দুটো ওয়ার ছিল তাই আমি দুটো লাগিয়ে দিয়েছি। আর খাটটা নিয়ে কেউ কিছু বলো না, এটা আমার দিদির শাশুড়ির খাট। আর আমাদের এই বড় খাটে চাদরটা হয়েছে, মানে বুঝতে পারছো চাদরটা কতটা বড়। ভীষণ সুন্দর চাদরগুলো, আমি অনলাইনে দেখেছিলাম, চাদরগুলো খুব সুন্দর। আর প্রিন্টটাও ভীষণ সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে ঘরের সাথে দেখো পুরো একদম ম্যাচিং হয়ে গেছে। তো বন্ধুরা ভালো মতন খাওয়া দাওয়া হয়ে গেছে। কি গো খাওয়া দাওয়া কেমন হলো বলো তো?
হুম, খুব সুন্দর,
আরে মুখটা খুশি করে তাকিয়ে বলো।
অতি উত্তম।
অতি উত্তম খাওয়া দাওয়া করে এখন আমরা একটু রেডি হয়েছি। এখন বাজে চারটে কুড়ি। বাবা ফোনটা পুরো ঘোলা হয়ে গেছে, দাঁড়াও।
চল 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 দিয়ে পর মোজাটা দেখলে দেখ নিয়ে নেবে।
চারটে কুড়ি বাজে, আমরা এখন একটু বেরোচ্ছি। কোথায় যাব জানি না, কিন্তু একটু কোথাও যাবো একটা ঘুরতে।
ওখান দিয়ে কেন টানছি? আগে এটা টান।
এই যে পুকুর রেডি হচ্ছে, পুকুর রেডি হওয়ার চোটটা দেখো, এই যে রেডি হচ্ছে। পুকুরকে কিভাবে রেডি করা হয় তোমরা দেখো। চলো আমাকেও দেখিয়ে দিচ্ছি। আমিও রেডি হয়ে গেছি। আজকে আমরা শুইনি। আর এখন এই কুর্তিটা আমার ওই বোন দিয়েছিল, কোয়েল, তো এটাই পরেছি।
মুখে দানা বেরিয়ে যাবে আবার কি
ওর যে জামাটা ওটাও তাই, ওটাও ওর ওই বোন দিয়েছিল পুজোর সময় আমাদের। তো এই দুটোই পরেছি আমরা। তো যাচ্ছি এখন, জানি না কোথায় যাবো, মানে বেরোচ্ছি, কোথাও একটা যেতে হয় আজকে ঘুরতে। এক তো ভ্যালেন্টাইন্স ডে, তার উপর আমাদের স্পেশাল বিবাহবার্ষিকীর দিন, কোথাও একটা যেতে হবে। তোমাদের সাথেও শেয়ার করবো, দেখি কোথায় নিয়ে যায়। ও নিজেও জানে না, আমরা বেরোবো জাস্ট, দেখা যাক কোথায় যাওয়া যায়। এখন তো গাড়ি আছে, অসুবিধা হয় না, স্কুটিটা নেবো, বেরিয়ে যাবো তিনজনে, দেখি কোথায় যাই। চলো গিয়ে দেখা হবে।
আমরা চলে এসেছি এখন প্রিন্সেপ ঘাট। তো দেখো কি সুন্দর এখানে নৌকাগুলো সাজানো। প্রিন্সেপ ঘাটে আমি প্রথম এলাম, ফার্স্ট টাইম। একদিন দিনের বেলায় আসবো, কারণ রাত্রিরটা একরকম সুন্দর, দিনেরটা আরো সুন্দর।
কত বড় বড় শিব
নৌকাগুলো আবার মাঝখানেও চলে গেছে সব। অনেকে ঘোরে এখানে, তার মধ্যে আজকে ভ্যালেন্টাইন্স ডে, কাপলরা ঘুরছে।
সেই ওই ব্রিজটায় মনে আছে পুজোতে উঠেছিলাম তরান মামা তুই আমি। হ্যাঁ।
আমরা প্রিন্সেপ ঘাটে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে যদিও, আসিনি আগে জীবনেও কোনোদিন। ফটো দেখি খুব সুন্দর আসে। এবার কুকুর বাবা বললো দিনের বেলা একদিন আমাদের নিয়ে আসবে। খুব সুন্দর এমনি পার্কটা খুবই সুন্দর, অনেক ভিড়ও আজকে, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে পার্ক তো ভিড় হবেই আজকে। উফ, পাশেই এই গঙ্গা। প্রিন্সেপ ঘাটের এই জায়গাটা ভীষণই সুন্দর, তোমরা তো অনেকেই জানো, অনেক সিনেমার শুটিং পর্যন্ত হয়েছে। এই যে এই জায়গাটা এখন লাভ নেই, দিনের বেলায় এসে ছবি টবি তোলা যাবে বেশ ভালো করে। রাতের থেকে দিনের ছবি খুবই সুন্দর আসবে। যাই হোক, এই জায়গাটা তোমাদের দেখাই। চল, কি সুন্দর না, খুব ভালো লাগছে। জানি অনেকেই অনেকবার এসেছে প্রিন্সেপ ঘাট, আমার কাছে ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম হলে কি হবে, আমি আবার আসবো এই জায়গাটা, কারণ আমি দিনের বেলাটা এই জায়গাটা আসতে চাই। খুব সুন্দর লাগছে, খুব ভালো। এই যে পুকু, হ্যালো করো, তুমি হ্যালো করো।
প্রিন্সেপ ঘাট মানে পার্কটা কিন্তু পাঁচটা থেকে, মানে ভোর পাঁচটা থেকে কিন্তু রাত এগারোটা অবধি খোলা থাকে। আমরা তারপর সাড়ে চারদিকটা একটু ঘুরে নিলাম, ঘুরে পাশের দিকটায় আর যাওয়া হয়নি। এই যতটা সামনে থেকে যাওয়া যায় প্রিন্সেপ ঘাটের দিকটা ঘুরে এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে এসেছি। দিনটা বেশ সুন্দর কাটালো কাটালাম আমরা, আর সবারই খুব ভালো কাটলো, খুব আনন্দে কাটলো আমাদের তিনজনেরই, আমাদের পরিবারের সবার। তারপরে এই যে পুকুর রোল নিয়েছিল, আমি নিয়েছিলাম পাওভাজি, আর তারপর চা খেয়ে বাড়ি চলে এসেছি।
কি বলতো, সত্যি কথা বলতে এই তেরো বছর আমার বিয়ে হয়েছে, এই তেরো বছরে এত সুন্দর সারপ্রাইজ বুলটিরা দিয়েছে, এই প্রথম আমরা এইভাবে বাইরের কারুর থেকে এইভাবে সারপ্রাইজ পেলাম আর কি। ওরাও আমাদের পুরো পরিবারের মতনই হয়ে গেছে। আমি আশাই করিনি রাত্রিবেলা ওরা এভাবে কেক নিয়ে এসে এত আনন্দ দেবে, এত খুশি করবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই ছিল। এই যে চা খাচ্ছি আমরা, এত বড় বড় একটা ভাঁড়ে চা ছিল, আমরা দুজনে কিন্তু একটাই নিয়েছিলাম, কারণ এতটা চা আমি শেষ করতে পারি না। পুকু একটু নিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। তারপর এই যে হাওড়া ব্রিজকে টাটা করে আমরা সবাই কিন্তু বাড়ি চলে এলাম। তো খুব সুন্দর একটা দিন কাটলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। পারলে ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে দিও, আর কিছু জানার হলে প্লিজ কমেন্টে জানিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।